নমস্কার, এলএস ফেসবুক পেজ চোখ রাখুন। হ্যাঁ, আজ ভীম একাদশী, সবথেকে বড় একাদশী। আর এই পুণ্যতিথিতে ভীম দেবের পুজো, আর সেই উপলক্ষে বিভিন্ন জায়গার ভীম দেবের মন্দিরগুলো একদম সেজে উঠেছে। দেখুন, দেখতে থাকুন। আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রোহিত সিংহ এবং শুভঙ্কর খাটুয়া পৌঁছে গিয়েছে, হ্যাঁ, কুলবেড়িয়া নিমতৌড়ি পূর্ব মেদিনীপুর ভীম মন্দির প্রাঙ্গণে। দেখুন সেই ছবি সরাসরি এলএস ফেসবুক পেজ আপনাদের সামনে তুলে ধরছে। যত দূর পর্যন্ত আমার এই ফেসবুকের ছবি, এই খবর ভেসে যাচ্ছে। দেখুন, একদম ঝাঁ চকচকে ভাবে সেজে উঠেছে ভীম মন্দির প্রাঙ্গণ, আলোর রোশনায় ভরে গিয়েছে। কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু ঘুরে ফিরে দেখাচ্ছে আমাদের প্রতিনিধি, আর সেই ছবি আপনাদের সামনে রাখছে এলএস ফেসবুক পেজ। দেখতে থাকুন। আপনারা সবাই জানেন ভীম একাদশী আজ মহাপূর্ণতিথি, আর সেই পূর্ণতিথিতে সেজে উঠেছে বিভিন্ন জায়গার ভীম মন্দিরগুলো। ভীম দেবের মন্দিরগুলো আলোর রোশনায় ভরে গিয়েছে। আর এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি আপনাদের সামনে, কুলবেড়িয়া নিমতৌড়ি পূর্ব মেদিনীপুরের ছবি, ভীমদেব মন্দিরের সেই ছবি, সেই প্রাঙ্গণে পৌঁছে গেছে আমাদের প্রতিনিধি রোহিত সিংহ, শুভঙ্কর খাটুয়া। দেখাচ্ছি আপনাদের সেই ছবি, দেখতে থাকুন। বিভিন্ন দোকানদানিতে ভরে গিয়েছে একদম সর্বত্র। আর প্রথম দিনেই বহু ভক্তদের ভিড়, আর পুজোর তিথিতে একদম সেজে উঠেছে মন্দির প্রাঙ্গণও। দেখুন, দোকানদানিতে ভরে গিয়েছে সর্বত্র। দেখতে থাকুন সেই ছবি এলএস ফেসবুক পেজ আপনাদের সামনে তুলে ধরছে। দেখুন, খাওয়ার দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকানদানিতে একদম জমাটি ভিড় এবং সেই সঙ্গে মন্দির সেজে উঠেছে। আর প্রাঙ্গণে মন্দিরের সামনে বহু মানুষের ভিড়, বহু ভক্তের ভিড়। দেখুন সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। যতদূর পর্যন্ত যাচ্ছে আমাদের এই ভিডিও, এই ক্যামেরার ছবি, সবাই দেখুন। কুলবেড়িয়া নিমতৌড়ি পূর্ব মেদিনীপুরের চিত্র। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি শুভঙ্কর খাটুয়া এবং রোহিত সিংহ সঙ্গে, দেখতে থাকুন। চলছে নানান উৎসব, প্রথম দিনেই থাকছে বারোয়ারি উৎসব এবং সঙ্গে থাকছে পুতুল নাচের কাহিনী। সেই প্রাচীন লৌকিক কাহিনী ঘুরে ফিরে আসছে এবারেও সেই পুতুল নাচের ইতিকথা। দেখুন, পুজোর মন্দিরে ভক্তদের ভিড় এবং বহু মানুষ প্রথম দিনেই ভিড় জমিয়েছে পুজো দেওয়ার জন্য। দেখুন, দেখাচ্ছি সেই ছবি। ভক্তদের মানত পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে বহু মূর্তি পড়েছে পুজোর দিনেই এবং টাকায় ভরে গিয়েছে, টাকার মালায় ভরে গিয়েছে স্বয়ং ভীমদেব।
সেই সঙ্গে মন্দিরকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, রোশনায় ভরে গেছে, ভক্তদের ভিড় দেখতেই পাচ্ছেন। একদম সরাসরি এলএস ফেসবুক পেজ আপনাদের সামনে সেই ছবি দেখাচ্ছি, দেখতে থাকুন। ভীম মন্দির, ভীম দেব ঠাকুর সেজে উঠেছে। এই মন্দিরে আশ্রয় নিয়েছে সবার চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, 2026 আজ 28শে জানুয়ারি, সেই ছবি দেখতেই পাচ্ছেন। একদিকে বারোয়ারি উৎসব, তাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন প্রাচীনকালের যে দৃশ্যগুলো, পুরাণের যে দৃশ্যগুলো মানুষের মন জয় করে নিয়েছে বা মানুষের মনে ঘুরে ফিরে বেড়াচ্ছে, সেই ছবিও দেখাচ্ছি। এলএস ফেসবুক পেজ, ক্যামেরায় রোহিত সিংহ, শুভঙ্কর খাটুয়া। সেই সঙ্গে রয়েছে আজকের প্রথম দিনেই পুতুল নাচের কাহিনী। দেখুন, একদম সরাসরি এলএস ফেসবুক পেজ আপনাদের সামনে রাখছে নিমতৌড়ি পূর্ব মেদিনীপুর কুলবেড়িয়ার চিত্র, এই মুহূর্তের ছবি। পুরাণ এবং নানান কাহিনী, আধুনিক কাহিনী দিয়ে বারোয়ারি উৎসব সাজানো হয়েছে এবং সেই সঙ্গে থাকছে আজকের প্রথম দিনে পুতুল নাচের কাহিনী। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এলএস ফেসবুক পেজ অবশ্যই ফলো করুন বিভিন্ন খবর, উৎসবের খবর পাওয়ার জন্য। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। দেখুন, এর পরের দৃশ্য আপনাদের দেখাচ্ছি কিভাবে বারোয়ারি উৎসব এবং সেখানেও মানুষ ভিড় জমিয়েছে। মন্দিরের দৃশ্য আপনাদের বারবার দেখাচ্ছি কীভাবে সাজানো হয়েছে, আলোয় ঝলমল করছে সর্বত্র। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এলএস ফেসবুক পেজ।